হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যখন নামাজের সময় উপস্থিত হয়, তখন একজন ফেরেশতা ঘোষণা করে যে, হে আদমের সন্তান, উঠো এবং জাহান্নামের যে আগুন তোমরা নিজেদের গুনাহের কারণে নিজেদের উপর জ্বালাইতে শুরু করিয়াছ, তাহা নিবাও। অতঃপর দ্বীনদার লোকেরা উঠে উজু করে এবং জোহরের নামাজ পড়ে। তদ্দরুন তাহাদের সকাল হইতে জোহর পর্যন্ত, সকাল হইতে জোহর পর্যন্ত গুনাহসমূহ মাফ করিয়া দেওয়া হয়। অনুরূপভাবে আসর সময়, মাগরিবের সময়, এশারের সময়, মোট কথা প্রত্যেক নামাজের সময় এরূপ হইতে থাকে। এরশাদ, এশার নামাজের পর লোকজন ঘুমাইয়া পড়ে। অতঃপর অন্ধকারে কিছু সংখ্যক লোক মন্দ কাজে অর্থাৎ জেনা, চুরি ও বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হইয়া যায়। আর কিছু সংখ্যক লোক সৎ কাজে অর্থাৎ নামাজ ও ওজিফা ও জিকিরে মশগুল হইয়া যায়। তারগিব তাবারানি। ফায়দা, হাদিসে কিতাবসমূহে অধিক পরিমাণে ওই বিষয় বর্ণিত হইয়াছে যে আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া নামাজের বদৌলতে গুনাহসমূহকে মাফ করিয়া দেন। নামাজের ভিতরেই যেহেতু ইস্তেগফার রহিয়াছে, তাই সগীরা ও কবিরা উভয় প্রকার গুনাহ এই মাফির অন্তর্ভুক্ত হইয়া যায়। তবে শর্ত এই যে গুনাহের উপর আন্তরিকভাবে লজ্জিত হইতে হবে। স্বয়ং আল্লাহ পাক এরশাদ করিয়াছেন, সূরা হুদ আয়াত নাম্বার 114। 3 নং হাদিসে ওই বিষয়টি বর্ণনা করা হইয়াছে, হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু একজন বড় মশহুর সাহাবী। তিনি বলেন, যখন এশার নামাজ শেষ হইয়া যায়, তখন সমস্ত মানুষ তিন ভাগে বিভক্ত হইয়া যায়। তন্মধ্যে একদল যাহাদের জন্য ওই রাত্রি নিয়ামত ও কল্যাণকর হয়, যাহারা ওই রাত্রিকে নেকি উপার্জনের অনুরূপ অপূর্ব সুযোগ বলিয়া মনে করেন। অতঃপর লোকেরা যখন